ওই যোগ্যতা অর্জন করার পরে চান্স পাও বা না পাও তুমি লাইফে অ্যাটলিস্ট এতটুকু বুঝবা যে ঠিক আছে লাইফের হার্ড টাইম গুলাকে কিভাবে ট্যাকেল করতে হয় হার্ড টাইম গুলাতে কিভাবে নিজেকে পরিশ্রমী বানাইতে হয় আমি আরেকটা কথা বলি বলি সবসময় যে অ্যাডমিশন লাইফ এইচএসি লাইফটা হচ্ছে মানুষকে অনেক বড় করে মেন্টালি তুমি দেখবা যে তোমাদের ব্যাচে অনেক স্টুডেন্টস যারা হচ্ছে কি এখন মানে অনেক আউল ফাউল কমেন্ট করে অনেক উল্টা পাল্টা জিনিস লিখে অনেক আজেরা সময় ব্যয় করে কিন্তু ওই অ্যাডমিশন পিরিয়ডটার পরেই দেখবা ওই মানুষটারই মানসিক ভাবে বিপুল চেঞ্জ ওই মানুষটারকে দেখবা যে আর কোনো অসংলগ্ন কথাবার্তা বলে না ওই মানুষটা দেখবা যে চেঞ্জ হয়ে গেছে কেন কারণ সে লাইফের হার্ড টাইম দেখে আসছে এন্ড লাইফের হার্ড টাইম যদি দেখে আসে ওই মানুষটার মধ্যে আসলে কি ওই যে উই ইমম্যাচিউর ফান গুলো আর ফান লাগে না ঠিক আছে সো এই ধাপটা তোমাদের আর কয়েকদিনের মধ্যে শুরু হবে তোমরাই এখন পরীক্ষার্থী তোমাদের উপরে আর কোনো পরীক্ষার্থী নেই কিন্তু আর ছাদ তোমাদেরই এখন ডিরেক্ট ফাইটটা দিতে হবে এই যে ক্লাসগুলো কর নিচ্ছি দেখাচ্ছি এগুলো কিন্তু ভাবার বিষয় নিজেকে ভাবতে হবে নিজের প্র্যাকটিস শিট লেকচার শিট নোট এগুলো প্রপার রেডি রেখে বারবার ভাবতে হবে